সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন একটি দোয়া, এমন একটি জিকির সম্পর্কে জানব যে জিকির বা দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন। বলতে গেলে আমরা সকলেই এই জিকির বা দোয়াটি জানি, এ বাক্যটি মুখস্থ আমাদের আছে। কিন্তু এই বাক্যের যে ওজন, এই বাক্যের যে গুরুত্ব, এই বাক্যের যে বরকততা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বিশুদ্ধ সূত্রে এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর কাছে আবেদন পেশ করলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া, এমন একটি জিকির শিখিয়ে দিন যে জিকির, যে দোয়া আমি সবসময় পাঠ করব, সবসময় আমল করব। আল্লাহ পাক তখন মুসা আলাইহিস সালামকে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটি তুমি সবসময় পাঠ করবে। মুসা আলাইহিস সালাম কিছুটা আশ্চর্যজনিত হয়ে আল্লাহকে বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটি বাক্য, এমন একটি জিকির, এমন একটি দোয়া যেটা সকলেই বলে। আমি তো আপনার কাছে স্পেশাল কোনো দোয়া চেয়েছিলাম, বিশেষ কোনো দোয়া চেয়েছিলাম। আল্লাহ পাক তখন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, যদি সপ্ত আসমান, সপ্ত জমিন এবং এ দুইয়ের মধ্যে যা কিছু আছে আল্লাহর অস্তিত্ব ছাড়া সবকিছুকে যদি দাঁড়িপাল্লার একপাশে রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। অর্থাৎ আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে যে বার্তা দিলেন সেটি হল, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে এত ভারী, এত মর্যাদাপূর্ণ, এত বরকতময় জিকির আল্লাহর জমিনে আর নাই। অথচ এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ জিকির মনে করি, খুব সাধারণ একটি দোয়া মনে করি, অথচ এর চাইতে বরকতময় জিকির আল্লাহর জমিনে আর হতে পারে না। এই দোয়ার এত ওজন, এত বরকত। আসুন চলতে ফিরতে, উঠতে বসতে, অবসরে বা কাজের ফাঁকে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকি। দেখবেন আস্তে আস্তে অন্তরের ময়লা দূর হয়ে যাবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরে আল্লাহর ভয় বাড়তে থাকবে, আল্লাহর প্রতি বিশ্বাস বাড়তে থাকবে। দেখবেন আপনার জীবনের পেরেশানি দূর হয়ে যাবে। তাই আসুন আমরা যখন যে অবস্থায় থাকি না কেন, সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতে থাকি। আল্লাহকে ভালোবাসলে ভিডিওটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।